আসসালামু আলাইকুম। আজকে ঝড়ে অনেক আম পড়ছে।
রিয়াম, ওই আম নাও, আম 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 উঠাও। ওই যে ভাইয়া আম উঠাই।
অবশ্য আমাদের গাছ নেই, পাশের বাসার আম আমাদের ভিতরে পড়ছে। আসলে এই আমগুলা তো খাওয়া ঠিক হবে কিনা জানি না, তবে আমরা তো আর ইচ্ছা করে কারো বাসা থেকে আনিনি, ওদের গাছের আম আমাদের বাসায় পড়ছে, তাই বাচ্চারা খুব খুশি, আম কুড়াচ্ছে।
আস্তে পিছলা।
এখন কি বলবো আর কি, বাচ্চাদের খুশি। আর ওদের বাসায় অবশ্য দিতে চাইছিলাম, কিন্তু ওরা নিবে না, বলছে আপনাদের বাসায় পড়ছে যখন আপনারা রাখেন। ওরা নেয় না, এই গাছের আম পড়লেই আমরা মানে এদিকে পড়লেই নিয়ে নিই আর কি।
আর কই?
তো অনেক আম পাইছে, এই যে আমার ছেলে নিয়ে আসছে, মাশাআল্লাহ অনেক আম হয়েছে। এই যে আমার ছোটটাও দৌড়িয়ে আসতেছে বৃষ্টির মধ্যে।